আমরা অনেক সময় বিয়ার অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে যা দেখি এই বাগপাড়াও যে নারীর এক বিশ্রীভাবে সেজে গুছে আসছে, এটা জেনার প্রাথমিক স্টেজ, গজব আসতে পারে, সাবধান। কোনো এলাকার ভিতরে এমন যদি চলতেই থাকে, আর যদি আপনি ঘৃণা মনে মনে না করেন, আপনার প্রতি আল্লাহর গজব রেডি হচ্ছে। আপনি মনে মনে যদি ঘৃণা না করেন, গজব রেডি। কিন্তু বারবার বলছি, লসএঞ্জেলস এটা কিন্তু হইতে পারে, সাবধান। আমাদের সারা বাংলাদেশের অন্য এলাকার মুসলিমরা এখানে আছেন, কখনোই জেনার ফার্স্ট স্টেজ ওভার করবেন না। আপনার জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করতেছে, দুনিয়ার বালা অপেক্ষা করতেছে। আপনার মেয়েটাকে আপনি ওই অনুষ্ঠানে নেবেন, আলাদা খাওয়াইতে বসেন, আলাদা জায়গা করেন। কেন একই জায়গায় বসাচ্ছেন যেখানে নারী পুরুষ সদা দেদারসে বসে, নারী পুরুষের দিকে তাকাচ্ছে, জেনা হচ্ছে, আল্লাহর গজবের পায়তারা চলতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের গজব আসছে, আল্লাহ রহমতের ফেরেশতা চলে যাচ্ছে। আপনি পরিবেশ করতেছেন, অথচ আপনি মুসলমান না, আপনি সাক্কা মুসলমানের পরিচয় দিলেন না, আপনি মনে ঘৃণাও করতেছেন না, মনে মনে এটাকে আপনি গ্রহণ করতেছেন না, এটা করবেন না, সাবধান। আপনি এই অপরাধটা ছেড়ে দেন, আপনার প্রতি আল্লাহ রহমত আসবে, আপনার ছেলেটা ভালো হবে, আপনার মেয়েটা ভালো হবে, ভালো হবে বললাম, কোনো ট্রিটমেন্ট লাগবে না, চিকিৎসা করা লাগবে না, এমনি ভালো হবে, এটা বাদ দেন। সাবধান, কোনো ব্যক্তি এমনটা করবেন না। যদি কেউ করে আপনি ঘৃণা করবেন, কমপক্ষে মনে মনে ঘৃণা করবেন যে না, আমি এটা পছন্দ করি না, তোমরা এটা করছো এটা ঠিক না, আমি বলছিলাম তোমরা করো নাই, কমপক্ষে এতটুকু করেন, তাহলে বোঝা যায় আপনার ইমানটা আছে। কিন্তু আপনার ঘরে আপনি স্টার দিচ্ছেন না, এটা তো আপনি মমিনের পরিচয় দিচ্ছেন না। আমাদের সারা বিশ্বের আজকে আমেরিকাকে কাঁপায় দিচ্ছে যেই গজব, এই গজব কিন্তু মুসলিমরা যদি তাদের অপরাধ ডেকে নিয়ে আসে, তাহলে গজবও তারা ডেকে নিয়ে আসবে। তাদের অপরাধ আমরা করব না, গজবও আসবে না। আল্লাহ আমাদেরকে অপরাধ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করবো, আমিন।